গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছে। রবিবারের পরে সোমবারের সকালটা একটু মানে লেজিভাবে শুরু হয়, অলসভাবে শুরু হয়, কেননা রোববারটা তো সেরকম কোনো কাজের চাপ থাকে না, ধীরে সুস্থে কাটে। তারপরে সোমবারেই আবার যখন তাড়াহুড়ো শুরু হয়ে যায় তখন আর ইচ্ছা করে না শরীরটাকে সচল করতে, মানে স্থিতিশীল শরীরটা আর গতিশীল হতে চায় না। তারপরে যাই হোক, গতিশীল না করলে তো আর চলবে না, ধীরে ধীরে কাজকর্ম সেরে নিতে হবে, তারপরে বেরোতে হবে। বেরোনো না থাকলে ঘরে যখন খুশি কাজকর্মগুলো করলাম, তাই না? তো চলো ধীরে ধীরে আমার কাজকর্ম সেরে নিই। প্রথমে ভাতটা বসিয়ে দেবো, কারণ পল্লব এখন ঘুমাচ্ছে। তারপরে আজকে বানাবো পোস্ত দিয়ে পাট শাক আর কাতলা ভাপা আছে। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। ডিনারে তখন শেয়ার করব ডিনারের মেনু কি হবে। পোস্ত দিয়ে পাট শাক এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, আবার একবার শেয়ার করছি, তাই ডিটেলসে শেয়ার করছি না। সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তারপরে কুচনো পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে শাকগুলো কেটে ধুয়ে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে নুন হলুদ দিয়ে নরম করে নেব। করে নিয়ে তারপরে পোস্ত বাটাটা উপর থেকে দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিয়ে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। চাইলে একটু মিষ্টিও দিতে পারো। ব্যাস, এই হচ্ছে মূল ফান্ডা পোস্ত দিয়ে পাট শাকের। তো চলো রান্নাটা সেরে নিই। পোস্ত দিয়ে পাট শাক রেডি হয়ে গেছে, এই যে দেখো হয়ে গেল। সব কিছু সেরে সুরে চলে এলাম। এখন খালি ভাতটা আর এক ফুট দেবো, হয়ে যাবে। আর তার সাথে চাটা করে নেবো। জলখাবার তো দই হোক, কোনো ব্যাপার না। দাঁড়াও, ভাতটা আগে বসিয়ে দিই। আমি বিকেলের ভাতটা আমার করে নিলাম, বুঝলে?
হুম।
তোমাকে রুটি করে দেবো, তুমি এটা দিয়ে চিকেনটা দিয়ে খেয়ে নেবে।
হুম।
হ্যাঁ, আর একটু মোচা, একটু ভেন্ডি সব রয়েছে তো, ওগুলো দিয়ে আমি খাবো, বুঝলে?
হুম।
হুম,
হুম।
রাতে কি খাবো তার বন্দোবস্ত এখনই চলছে। মানুষ কেমন চিন্তা করো, এখনো দুপুরে খেলাম না, সকালে খেলাম না, চা খেলাম না, তার আগেই সব অ্যারেঞ্জমেন্ট করে রাখা হচ্ছে যে কিসের পরে কি খাওয়া হবে। কোথায় গেল ট্রেটা?
হ্যাঁ গো, মেথির গুঁড়োটা খাও।
হুম।
চামচগুলো সব চলে গেছে ওইখানে, কালকে রবিবার ছিল না, বেশি চামচ ইউজ হয়েছে। আজকে ডাস্টবিনটা ফেলতে হবে গো। হুম,
হুম। দুশো নিরানব্বই।
হ্যাঁ,
দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বইটাই তো তিনশো দুই হয় রিচার্জের পর।
হুম।
আচ্ছা, ওটা কি দোকান থেকে করলে দুশো নিরানব্বই হবে?
মনে হয়।
তুমি দোকানেই করো, আজকে তো তোমাকে দোকানেই করতে হবে, কারণ ক্যাশ। পোস্ত দিয়ে পাট শাক করেছি, বেগুন ভাজা করেছি, আর তার সাথে কি করেছি বলো তো? তার সাথে কালকের সেই কাতলা ভাপা করেছিলাম, ওটা আছে, ব্যাস ওটা দিয়ে বেলা হয়ে যাবে। বিকালেরটা তো বলেই দিলাম, ওর জন্য কিমা আছে, আর আমার একটু মোচার তরকারি, একটু ভেন্ডির তরকারি সব রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে। কালকে একদম ফ্রেশ, যেহেতু কালকে নিরামিষ। আজকে অফিস থেকে এসে আর তোমাদের সামনে আসিনি, ভাল লাগছিল না, একটু রেস্ট করছিলাম। রেস্ট ফেস্ট করে এখন পল্লব চলে এসছে। আমার ভাত ছিল, ভাতটা গরম করে নিয়েছি, আর পল্লবকে রুটি করে দিচ্ছি। আর কালকের একটু কিমা আছে, তার সাথে একটুখানি আমার জন্য মোচার তরকারি আছে, একটু ভেন্ডির তরকারি আছে, ওই সব দিয়ে আজকের দিনটা চালিয়ে দেব। কেননা কি বলতো, কালকে তো নিরামিষ, কিছু আর রাখবো না ফ্রিজে, যা আছে সব বার করে খাওয়া দাওয়া করে নেবো। আর কালকের জন্য কিছু একটু গুছিয়ে রাখবো, কিছুটা কাজ, কারণ আজকে তো কিছু রান্না করে রাখতে পারছি না। অন্যদিন যেমন রান্না করে রাখি, আজকে তো কিছু রান্না করে রাখতে পারছি না, তাই কিছুটা কাজ সকালের গুছিয়ে রাখতে হবে। অলরেডি গুছিয়ে ফেলেছি কিছুটা, ইয়ে করে ফেলেছি তোমার থোর রান্না করব, থোরটা কেটে ফেলেছি, থোরটা কেটে কুটে রেখেছি। আর ইয়ে করব, কালকে করব মটর ডালের বড়ার তরকারি। মটর ডাল নিয়ে এসছে, ওটা ভিজিয়ে দেবো, দিয়ে মটর ডালের বড়ার তরকারি আর থোর। এই হলো কালকের নিরামিষ দিনের মেনু। চম্পাকে বলেছিলাম, বুঝলে, চম্পাকে বলেছিলাম চম্পার ওখানে যাব, কেননা ইয়ে কি বলে তোমার শাড়িটা রয়েছে, টিফিন বক্সটা রয়েছে। হ্যাঁ, চম্পা বলছে কি আমি একটু ইয়ে যাচ্ছি, তুমি আটটা নাগাদ আসো। মানে আটটা নাগাদ আবার আমাকে কে নিয়ে যাবে?
আচ্ছা, আর কি আছে?
কালকে ইয়ে করেছিলাম না,
হুম।
ওই যে, হ্যাঁ হ্যাঁ, লেগ পিস ফ্রাই করেছিলাম, ডিমের একটু নিয়েছিলাম আর ছিল, সেইটা দিয়ে ভাবলাম এখন ভেজে খেয়ে নিই।
এটাকে এটাকে মুছে হবে থালাটা।
ঘড়িতে এখন সময় ঠিক এগারোটা। চলে এলাম কাজকর্ম সেরে, ঠাকুরের বাসনপত্রও সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, ঠাকুরের বাসনপত্রও সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। গ্যাস পরিষ্কার করলাম, স্ল্যাব পরিষ্কার করলাম, সিঙ্কটা ভালো করে মেজে ঘষে নিলাম, নিয়ে সব সেরে ঠেরে এখন উঠলাম বিছানায়। সন্ধেবেলা আর ইচ্ছে করছিল না তোমাদের সাথে ক্যামেরা অন করতে, কেননা একটু একটুখানি মানে মানসিক দিক থেকে ঠিক স্যাটিসফাইড নই নিজের কাজ নিয়ে, কেননা যতটা ভালো কাজ এই মাসে করব ভেবেছিলাম সেটা করতে পারছি না, হচ্ছে না আর কি।
বিভিন্ন পারিপার্শ্বিক কারণে কাজটা সেইভাবে হয়ে উঠছে না। ওই জন্য আমি সবসময় নিজের জায়গায় কি বলতো, নিজেরটা নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে চেষ্টা করি। সে আমার ঘরের কাজই হোক, এই যে দিদি আসে মাঝে মাঝে এসেই আমার ঘরটা ঘুরে দেখে বলে কি, এত ভালো লাগে, আমার মনেই হয় না যে তুমি ভাড়া থাকো, এত সুন্দর করে ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখো। হ্যাঁ, তোমার সবজি কাটা সেটাও দেখতে ভালো লাগে, সবজিটাকেও এত পরিপাটি করে। আমি থোর কাটছি দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলায়, দিদি গল্প করছে আর আমি থোর কাটছি, বলছে বাবা কি সুন্দর পরিপাটি করে কাটছো গো। আমার যে কোনো কাজ, আমি ঘরের কাজ করি, আমি আমার অফিসের কাজ করি, মানে আমি সব সময় পরিপাটি করে গুছিয়েই করতে চেষ্টা করি। সেই স্যাটিসফ্যাকশনটা আমার আসছে না, মনে হচ্ছে আমার আরও ভালো কাজ হওয়া উচিত ছিল এই মাসে, তাই জন্য একটু একটু আপসেট লাগছে আর কি। ও ঠিক হয়ে যাবে, ওটা নেক্সট মান্থে আমি পুষিয়ে দেবো এই কাজগুলো। এই মাসে একটু অসুবিধা হচ্ছে কি বলো তো, এই ঈদ টিদ সব রয়েছে না, রোজা, আর তারপরে এদের হয়তো যখন কথা বলতে যাব সেই টাইমটা এদের ইফতারের টাইম, তো সব কিছুই তো মানিয়ে গুছিয়ে চলতে হবে, সেই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, সেটাও কাটিয়ে উঠবো। আমার জীবনে অনেক ঝড়ঝাপটাকে আমি একা হাতে সামলে উঠেছি, এখন তো পাশে আমার একজন কাণ্ডারি রয়েছে, তারপরে তোমরা রয়েছো, ভালো বুদ্ধি ভালো মানে পরামর্শ দেওয়ার জন্য তোমরা রয়েছো, ঠিক পেরো পেরিয়ে যাব। মাথার উপরে কার হাত আছে? আমার বাবার হাত আছে, পেরিয়ে যাব, চিন্তা নেই। নিজেই নিজেকে এইভাবে আমি মোটিভেট করি, কখনো ভেঙে পড়ি না। হয়তো আজকে ভালো কাজ হলো না, বলা যায় না, কালকে হয়তো খুব ভালো কাজ হবে, তাই না? তো যাই হোক, সেই সব নিয়েই রয়েছি। সব কিছু মিলিয়েই তো মানুষের জীবন, কখনো মানে চড়াই, কখনো উতরাই, কখনো চড়াই, এইভাবেই চলতে থাকবে। তোমরাও আমার সাথে থাকবে, আর আমার মানুষটা তো আমার সাথে আছেই আমাকে উৎসাহ দেওয়ার জন্য। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। Tata, bye bye, good night.